ঘড়িতে বাজে রাত একটা। রেকর্ড শুরু করলাম। ভয় ডট কমের তেরো নম্বর এপিসোড নিয়ে আমি চন্দ্রা হাজির হয়েছি আপনাদের সামনে। ভয় ডট কম এমন একটি পডকাস্ট যে পডকাস্টে আমরা শোনাই আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ব্যাখ্যাতীত ঘটনার কথা অথবা আপনার চেনা কারো জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা, যে ঘটনার ব্যাখ্যা আপনি নিজে পাননি অথবা কাউকে দিতে পারেননি। ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
নমস্কার, ভয় ডট কমের তেরো নম্বর এপিসোডে আপনাদের স্বাগত। প্রথমে আপনাদের ধন্যবাদ জানিয়ে রাখি যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। আমাদের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এবং আমি লক্ষ্য করছি যে অনেকেই হয়তো শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের প্রতি আমার অনুরোধ আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন। এবং আপনাদের এই ছোট্ট সহযোগিতা আমাদের অনেক বেশি করে উৎসাহ দেয় কাজ করার জন্য। আজকের এপিসোডের যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটি একটু ভিন্ন ধারার। কেন ভিন্ন ধারার বলছি তার জন্য ঘটনাটি শুনতে হবে পুরোটা। ঘটনাটি এসেছে বালিগঞ্জ থেকে। যিনি পাঠিয়েছেন তিনি আমাদের পূর্বে একজন আমাদের সাথে ঘটনা শেয়ার করেছিলেন বেলঘরিয়া থেকে ইপসিতা ভৌমিক। ইপসিতার সাথে তার বান্ধবী তার জীবনের এই ছোট্ট অভিজ্ঞতাটা শেয়ার করেছিলেন এবং ইপসিতা আমাদের সেই ঘটনাটি লিখে পাঠিয়েছে। আর বেশি কথা না বলে আজকের এপিসোডের ঘটনায় সরাসরি চলে যাব। আজকের এপিসোডের ঘটনাটি পাঠিয়েছেন ঋতুপর্ণা মুখোপাধ্যায়, বালিগঞ্জ থেকে। নমস্কার, আমি ঋতুপর্ণা মুখোপাধ্যায়, বালিগঞ্জে থাকি। আমি আমার বান্ধবী ইপসিতাকে আমার জীবনের একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আমার জীবনে সেটা একটা বড়সড় ছাপ ফেলে। সেই ঘটনার পর থেকে আমি আলো আঁধারি পরিবেশ সহ্য করতে পারি না। আমার মনে হয় কখনো যে আমি হ্যালোসিনেট করছি, আবার কখনো মনে হয় যে হয়তো তা করছি না, সবটাই আসলে সত্যি। আমাদের জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যে আমরা বাস্তব আর অবাস্তবের মাঝে যে সীমারেখাটা সেটা গুলিয়ে ফেলি।
তখন কখনো বাস্তবটাকে অবাস্তব মনে হয়, কখনো বা অবাস্তবটাকে বাস্তব। আমার জীবনে যে ক্ষুদ্র অভিজ্ঞতাটা হয়েছিল সেই প্রসঙ্গে পরে আসছি। আগে জানাই যে তারপর আমার কি সমস্যা হয় বা এখনও হয়ে আসছে। আমি রাতে ডিম লাইট জ্বালিয়ে শুতে পারি না। বলা বাহুল্য, কোনো আলো আঁধারি পরিবেশ আমার কাছে আতঙ্কের কারণ। আমি ঘুমাতে পারি না, দম বন্ধ লাগে। সেই আলো আঁধারি পরিবেশে আমি কিছু মানুষ বা চরিত্রকে দেখতে পাই এবং জানিয়ে রাখি, ওই সময় আমি কোনো জীবিত মানুষ নয়, বরং মৃত মানুষদের দেখতে পাই, পরিচিত মৃত মানুষ। ফলত এই কারণেই আমি নয় রাতে ঘর একেবারে অন্ধকার করে শুই, নতুবা টিউবলাইট জ্বালিয়ে শুই। এবার আসি আমার অভিজ্ঞতায়। আমার এক বন্ধু ছিল, নাম উল্লেখ করছি না কিছু কারণে, সে আজ বেঁচে নেই। তাকে নিয়েই আজকের ঘটনা। তখন আমি ক্লাস নাইন কি টেনে পড়ি। তার সাথে আমার আলাপ হয়েছিল নাচের স্কুলে। আমার থেকে দুই কি তিন বছরের বড়। এই বন্ধুই একদিন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। ঘটনার দিন সে তার বাবার সাথে বাইকে চেপে পড়তে যাচ্ছিল। তখন সকাল সাতটা। আমার বন্ধু বাইকের একপাশে দুটো পা রেখে বসেছিল। রাস্তায় পড়ল দশ চাকার একটা লরি। বন্ধুর বাবা তাড়াতাড়ি যাওয়ার জন্য লরির পাশ দিয়ে সাইড কাটাতে যায়। তখনই ঘটে দুর্ঘটনা। লরির একটা আংটার সাথে বন্ধুর পিঠের যে ব্যাগের হাতল সেটা লেগে যায়। ততক্ষণে লরি আর বাইক দুটোই সমান তালে চলছে। লরিটা বন্ধুর শরীরটাকে টানতে টানতে রাস্তায় ফেলে এবং পিষে দেয়। মনে আছে, শুনেছিলাম আমার বন্ধুর শরীরের মাঝখান দিয়ে পুরো শরীরটা ভাগ হয়ে গিয়েছিল দুই ভাগে, আর তার বাবা গিয়ে পড়ে রাস্তার বাঁ দিকে বাইক নিয়ে। এই ঘটনার কথা শোনার পর আমি রীতিমতো শকড হয়ে যাই। খুব বেশি অন্তরঙ্গতা না থাকলেও যেহেতু বন্ধু পরিচিত, তাই স্বাভাবিকভাবেই ঘটনাটা আমার উপর প্রভাব ফেলে। কিন্তু কোন রাস্তায় এই দুর্ঘটনা ঘটেছে সেটা আমি জানতাম না। সেই দিন সন্ধেবেলা মা আমাকে বলেছিল টিউশন পড়া ফেরত দই নিয়ে আসতে। আমি সেই মতো দোকানে যাচ্ছিলাম। রাস্তায় দেখলাম কিছু অংশ ধুয়ে পরিষ্কার করা হয়েছে, তাও চাপ চাপ রক্ত পড়ে আছে এবং রক্ত আর ধুলোর সংমিশ্রণে এক প্রকার কাদা কাদা রকমের হয়ে গেছে।
পরিত্যক্ত কিছু চায়ের খোয়ার গায়ে তখনও গাঢ় রক্তের দাগ। ঠিক তখনই আমি মানুষজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ঠিক ওইখানেই সকালবেলা অ্যাক্সিডেন্টটা হয়েছিল। শুনে আমার কেন জানি না গা গুলিয়ে উঠল। এটা ভাবতেই আমার ভয়াবহ লাগছিল যে ওই চাপ চাপ রক্ত মাংসের টুকরো আমার বন্ধুরই, যে একদিন আগেও বেঁচে ছিল, এখন সে মৃত। এরপরেই আমার ফোবিয়াটা শুরু হয়। নীল রঙের ডিম লাইট জ্বালিয়ে রাতে শুয়েছি। মাঝরাতে হঠাৎই প্রচণ্ড জল তেষ্টা পায়। ঘুমের মধ্যেই অল্প চোখ খুলেছি, দেখি আমার বন্ধু ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। সে আমাকে ডাকছে না, ভয় দেখাচ্ছে না, শুধু আপন মনে ঘুরে বেড়াচ্ছে। তখন মনে পড়ল, ঘরে কারোর উপস্থিতি টের পেয়েই প্রথমে চোখ খুলেছিলাম এবং তারপরেই ওকে দেখতে পাই। তবে কি আমার বন্ধুই আমাকে জাগিয়েছিল, জানাতে চাইছিল তার অশরীরী উপস্থিতি? আতঙ্কে কাঠ হয়ে রইলাম সারাটা রাত। যখন ঘুম ভেঙে গেল, দেখলাম সে আর নেই ঘরের মধ্যে, যেন হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে মুহূর্তের মধ্যেই। সেই দিন আর ঘর অন্ধকার করে বা ডিম লাইট জ্বালিয়ে শুতে পারলাম না। ঘরে টিউবলাইট জ্বালিয়ে বাকি রাতটা কাটালাম। সেই দিন থেকেই শুরু হলো আমার সেই ভয় পাওয়াটা। ডিম লাইট জ্বালিয়ে শুতে পারি না, আলো আঁধারি পরিবেশ সহ্য করতে পারি না। এখানেই শেষ নয়, আরেকদিন ডিম লাইট জ্বালিয়ে শুলাম। আমার ছোট পিসি সদ্য মারা গিয়েছিলেন। মাঝরাতে তাকেও দেখলাম ঘরের মধ্যে। আবার সেই অশরীরী উপস্থিতি। ছোট পিসির অবয়ব দেখতে পাচ্ছি, বুঝতে পারছি ঘরের মধ্যে ছোট পিসি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে জীবিত নয়, মৃত। আর কখনো ঘরে ডিম লাইট জ্বালিয়ে শুইনি। জানি না এইসব আমার মনের ভ্রম কিনা বা কোনো ফোবিয়া কিনা, তবু হ্যাঁ, আমি আজও ভয় পাই সেই অ্যাক্সিডেন্ট থেকেই যার সূত্রপাত।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।
এই ছিল আজকের এপিসোডের ঘটনা। ফোবিয়া। ফোবিয়া শব্দটির সাথে আমরা কিন্তু কম বেশি সবাই পরিচিত, কিন্তু কেন এই শব্দটি আজকে উল্লেখ করলাম তার একটি কারণ আছে। আজকের ঘটনাটিকে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে যখন বিচার করলাম, আমার মনে হয়েছে যিনি ঘটনা পাঠিয়েছেন অর্থাৎ ঋতুপর্ণা মুখোপাধ্যায়, তার উদ্দেশ্যে বলছি, আমার মনে হয়েছে কোথাও গিয়ে অতীত একটি অভিজ্ঞতা আপনার মধ্যে এই ভয়ের জন্ম দিয়েছে, যার জন্য আজও আপনি আলো আঁধারি পরিবেশ সহ্য করতে পারেন না। পৃথিবীতে বিভিন্ন রকম মানুষ, তেমনি তাদের বিভিন্ন রকমের ভয়। বিশেষজ্ঞরা বলছেন চারশোরও বেশি ফোবিয়া কিন্তু মানুষের মধ্যে রয়েছে। বিভিন্ন কমন ফোবিয়া রয়েছে, তার মধ্যে রয়েছে অ্যাক্রোফোবিয়া, উচ্চতায় ভয়, হিমোফোবিয়া, রক্তে ভয়, এরকম অনেক ফোবিয়া রয়েছে। ভয় ডট কমে আমরা সবসময় মানুষের জীবনের ব্যাখ্যাতীত এবং অলৌকিক অভিজ্ঞতাগুলিকে শেয়ার করে থাকি। আমি এই ঘটনাটিকে অলৌকিকতা থেকে সরিয়ে নিচ্ছি না, কিন্তু এটি সম্পূর্ণ আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি যে একটি অতীত অভিজ্ঞতা কিন্তু এক ধরনের ভয় বা ফোবিয়ার জন্ম দেয়। এটাও ঠিক সেরকম সেরকম যদি হয় এবং আপনি যদি এখনও সেই ভয়াবহ ভয় বা ফোবিয়াতে ভোগেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। সেটি হয়তো খুব সাহায্য করবে আপনাকে। এবং নিতান্ত ফোবিয়া না হয়ে যদি এটি একটি অলৌকিক অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে তো আর কথাই নেই, এটি অবশ্যই একটি ব্যাখ্যাতীত এবং অলৌকিক অভিজ্ঞতা। আপনাদের কি মনে হয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স তো খোলাই রইল। আপনাদের মতামত এবং ফিডব্যাক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার সাথে আবারও বলে রাখি যে আমাদের কন্টেন্ট ভালো লাগলে, আমাদের কাজ ভালো লাগলে, আমাদেরকে পাঠানো অভিজ্ঞতাগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের ছোট ছোট সহযোগিতাগুলো আমাদের অনেক বেশি করে উৎসাহ যোগায়। এই ঘটনার সাথে সাথে আমার মনে হলো যে আমার ছোটবেলায় এক ধরনের ভয় ছিল। কি ফোবিয়া বা কী রকম ভয় সেটা আমি জানি না, তবে শুধু সেই অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমাদের এক সময় পুরনো বাড়ি ছিল, প্রায় পঁয়ষট্টি বছরের পুরনো। আমি এর আগেও বলেছিলাম যে ভয় ডট কমে কিছু কিছু অভিজ্ঞতা, নিজের কিছু কিছু অভিজ্ঞতা আমি শেয়ার করব। আমি এটি খুবই ক্ষুদ্র একটি অভিজ্ঞতা। তো আমাদের পুরনো বাড়ির একতলায় দুটো পরিবার ভাড়া থাকতো এবং তাদের একটি কমন বাথরুম ছিল। সে বাথরুমে একটি চৌবাচ্চা ছিল এবং তাদের যেহেতু একটা নির্দিষ্ট সময় জল আসতো, ফলত তারা স্নানের জলগুলোকে স্টোর করে রাখত ব্যারেল বা বড় বড় পিপেতে।
একদিন আমাদের দোতলায় জলের কাজ চলছিল, সুতরাং আমাদের আমাকে স্নানের কাজ সারতে একতলায় যেতে হয় তাদের বাথরুমে। তো তাদের বাথরুমে যখন আমি যাই এবং ওই স্টোর করা জল থেকে যখন আমি মগটা চুবিয়ে জলটা নিতে যাই, তখন আমার একটা সাংঘাতিক ভয় কাজ করে। আমি চৌবাচ্চার দিকে তাকাতে পারছিলাম না এবং যে ব্যারেলগুলো যার মধ্যে জল স্টোর করা ছিল, সেই ব্যারেলের ভেতরে, জল ভর্তি ব্যারেলের ভেতরে যে অন্ধকার, গভীর অন্ধকারটাকে আমার প্রচণ্ড ভয় হচ্ছিল সেটা দেখে। আমার মনে হচ্ছিল সেই গহীন অন্ধকার থেকে একটা হাত যেন মগ ধরা আমার হাতটাকে টেনে ধরবে। এবং আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার প্রচণ্ড ভয় লাগছিল, আমার মনে হচ্ছিল আমি কিছুতেই হাতটাকে ওই বালতির মধ্যে চোবাতে পারবো না। তো এরকম একটা ভয়ের অভিজ্ঞতা কিন্তু আমার হয়েছিল এবং এই ভয়টা আমার বহু সময় ধরে বজায় ছিল। এটা কি ধরনের ভয় বা এই এটা কোনো ফোবিয়া কিনা বা এই ফোবিয়াটাকে কি বলে সেটা এই মুহূর্তে আমার জানা নেই। শুধু এটি একটি অভিজ্ঞতা, শুধু এটাই জানালাম আপনাদের। আজও হয়তো সেরকম কোনো পরিস্থিতি এলে আবারও সেই ভয়টা আমার কাজ করবে, জানি না, সেটার অপেক্ষায় থাকলাম। যদি কখনো আবারও এরকম কোনো ভয় হয় বা পরিস্থিতি হয় তাহলে আপনাদের সাথে অবশ্যই সেই ঘটনা বা সেই অভিজ্ঞতা শেয়ার করব কখনো। আপনাদেরও কি এরকম কোনো ভয় বা অভিজ্ঞতা আছে? জানান আমাদের। আপনাদের জীবনে যদি কোনো ব্যাখ্যাতীত ঘটনা থাকে, কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা থাকে, যদি আপনারা শুনে থাকেন আপনাদের পরিচিত কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, তাহলে চটপট সেগুলোকে সংগ্রহ করে বা নিজেদের অভিজ্ঞতাগুলোকে গুছিয়ে লিখে আমাদের পাঠান। যদি লেখা সম্ভব না হয় একান্ত, তাহলে আমি অনুরোধ করব তাহলে ভয়েস রেকর্ড করে আমাদের মেইল করতে পারেন। আমাদের মেইল আইডি এবং যাবতীয় ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিলাম, আপনারা একবার চেক করে নিন। তাহলে এই ছিল আজকে ভয় ডট কমের তেরো নম্বর এপিসোড। আজকের অভিজ্ঞতাটা ছিল একটু ভিন্ন ধারার, আমার খুবই পছন্দের একটি অভিজ্ঞতা, এবং পরবর্তী এপিসোডগুলোতে আমরা আরও বীভৎস কিছু অভিজ্ঞতা নিয়ে আবারও হাজির হব এই প্ল্যাটফর্মে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটি নতুন সংযোজন রহস্যে বাঁচুন। শুভরাত্রি।
ভয় ডট কম একটি ব্যাখ্যাতীত পডকাস্ট।